আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকের ট্যুরটা হবে 300 ফিট। এই ভিডিওটা অনেকদিন আগের করা ছিল, এতদিন ঝুলায় রাখছিলাম। আজকের ভয়েস ওভারটা দিয়ে তোমাদেরকে দেখায় দিব। আমরা আজকে যাচ্ছি তোমার 5টা বাইক নিয়ে, 10 জন টোটাল। এই হচ্ছে আমাদের ট্যুরের অবস্থা। সবাই রেডি টেডি হয়ে চলে আসলাম তোমার 300 ফিট যাওয়ার জন্য। সবাই বের হয়ে পড়ছি অলরেডি, পূর্বাচলে আমরা সবাই ঢুকে গেছি। এই তো পিছনে পিচ্চি পোলাপানগুলো আছে, যদিও পিচ্চি পোলাপান সবগুলো ইউনিভার্সিটি পড়াশোনা করে সবাই। যাই হোক, রাতে 300 ফিটে ঘুরতে বেশ মজাই লাগে। পূর্বাচলের এলাকাটা তোমার রাস্তাটা পুরো ফাঁকা থাকে, মাঝে মাঝে শুধু গাড়ি যায়, that's it, আর কিছু না। বেশ মোটামুটি ভালোই লাগে। ইয়াই, তোর আগে চলে যাচ্ছি। এদের রিসানের সাথে একটু কথা বললাম, কারণ পিছনে দুটা বাইক ছিল, ওই বাইকগুলো এখনো আমাদের সাথে অ্যাড হয় নাই আর কি। এখন কই গেলো, সামনে গিয়ে একটু আমরা এখানে একটু দাঁড়াবো, কারণ সবাই একসাথে হবো। বলছি না যে পিছনে দুটা বাইক পড়ে আছে, ওদের সাথে একসাথে হয়ে দেন এখান থেকে আবার আমরা বের হবো আস্তে আস্তে করে। এখানে তোমার দেখি চারপাশে সবাই শুধু ভিডিও করতেছে, উপরে নিচে সবাই শুধু ভিডিও আর ছবি। এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকার পর এখান থেকে সবাই একসাথে যাবো আর কি। তারপরে বলতেছিল ভাইয়া রেস খেলবেন, চলেন আমরা একটু রেস খেলি, রেস হয়ে যাক আমাদের মাঝে। তখন তোমার ভাইয়া বলতেছিল যে হ্যাঁ রেস খেলা যায়, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার ভাবি না থাকলে রেস খেলা ঠিকই হতো, সমস্যা নাই, কারণ তোমাকে ভাবিকে নিয়ে তো আর রেস খেলা যাবে না। এই হচ্ছে আমাদের সবাই একসাথে এখন থেকে বের হয়ে যাচ্ছি, আবার চলে যাচ্ছি। আমি জাস্ট এখানে দাঁড়িয়ে সবাই একসাথে হইলাম আর কি। সবাই মিলে এখন আবার চলে যাব। এই রেসের কথা শুনে আস্তে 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 করে তোমার ভাইয়া এরকম স্পিড উঠাই দিছে। আমি জাস্ট একটু ভিডিও করতেছিলাম, মাঝখান দিয়ে ভিডিও করার মাঝখান দিয়ে কি হয়েছিল শুনবা? আর আমি না বললে তোমরা বুঝবে কি করে। আমার ফোনটা পড়ে যাইতে গেছিলো, মানে পড়ে যাইতে যাওয়ার পরও আমি কেমন যেন ধরে ফেলছিলাম। আর এই পূর্বাচলের রাস্তায় তোমার 300 ফিটে সবাই সবসময় অলওয়েজ এইরকমই স্পিডে গাড়ি চালায়। আর গাড়ির ভিতরে ইগনোর করো, আমার একটা ড্রেসের কাপড় পরে আছে ভিতরে। বাবা 111 12 এত স্পিড ছিল আমি নিজেও জানতাম না। কিছু করার নাই, আস্তে আস্তে স্পিড কমায় দিল। সামনে সম্ভবত কিছু একটা ছিল, যাই হোক ব্যাপার না। এইরকম তোমার এই রোডে 300 ফিট রোডে সবসময় যে এরকম গাড়ি চলে আমরা সেটা সবাই খুব ভালো করেই জানি। তাছাড়া বাইকাররা তো ফাঁকা রাস্তা পালেই এমনিতে উড়াধুরাটা টান দিবেই, এটাই স্বাভাবিক। এখানে আর নতুন করে কিছু বলার থাকে না। এই 4 5 4 5 4 5 কি অবস্থা। আর আমার ভিডিওটা জাস্ট এক অ্যাঙ্গেল হয়ে গেছে, এক সাইড হয়েছে। আসলে পিছন থেকে আমি তো দেখি নাই যে কিভাবে ভিডিওটা হচ্ছে আর কি। মাঝখান দিয়ে এই তো আমরা চলে আসলাম, করতেছিলাম। যাই হোক, রাতের বেলা ঘুরতে বেশ ভালোই মজা লাগে। আমি তো মাঝে মাঝেই তোমার রাতে হুটহাট করে তোমার ভাইয়ের সাথে বের হয়ে যাই। এইখানে আসার পর বাইরে ভাই এত মানুষ, আমি জানতাম না সিরিয়াসলি যে 300 ফিটে সবসময় যে এত মানুষজন থাকে। এইখানে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম, এক এক করে সব ছবি টবি তুলবো। এপাশে বাইক রাখা আছে, আমাদের সবার বাইকগুলো এখানে। তারপরে এত মানুষ দেখা আমি বলছি, বাহ ভালোই তো মজা হয় আর কি। কিন্তু 300 ফিটে যে যে এত লোকজন থাকে জানতাম না, মানে ভাইরাল একটা প্লেস ছিল সেই টাইমে আর কি। আর এরপরে আমরা সবাই মিলে ডিসাইড করলাম তোমার ওই পাশে নীলা বাজারে যাব। নীলা বাজারে যাই সবাই একটু খাবার খাবো। এই তো আমি তখন রিসানের কাছে দিছিলাম, রিসানের কাছে ফোন ছিল, রিসান ভিডিও করতেছিল। আর আমি বেসিক্যালি তখন লাইভে ছিলাম, হ্যাঁ লাইভে ছিলাম মনে পড়ছে। তারপরে এখান থেকে এই ভাইটা বলতেছিল যে আমাকে একটা সিঙ্গেল ভিডিও করে দাও, কিন্তু আমার কাছে কোনো সিঙ্গেল ভিডিও পাই নাই। তারপরে এখানে আমরা গাড়ি পার্কিং করে সবাই এক এক করে গাড়ি পার্কিং করা হচ্ছে। দেন আশেপাশে কি অবস্থা সেটা আমি একটু জাস্ট ভিডিও নিতেছিলাম। ভিডিও নেওয়ার পরে আস্তে আস্তে করে সবাই মিলে আমরা ভিতরে যাব। ভিতরে যাওয়ার পর খাবো, অর্ডার করব। আগে না দেখবো যে কি কি খাবার আছে। না না, বাইরে থেকে তোমার এইগুলো বারবিকিউ করার জন্য বসেছিল। দেখতেছিলাম মোটামুটি বেশ ভালোই। এই হচ্ছে আমরা সবাই, এটা হচ্ছে আমরা ফ্যামিলি প্যাকেজ ছিলাম। যদিও আমরা বারবিকিউ কিছু করি নাই, আমরা ভিতরে চলে যাচ্ছি খাওয়ার জন্য। এখন ভিতরে কি আছে সেটা দেখার জন্য। আমি তখনও স্টিল now আমি কিন্তু লাইভে ছিলাম, তখনও আমি লাইভে ছিলাম। আমি আশেপাশে কি আছে না আছে সেটা দেখতেছিলাম। রিসান আমার পিছ পিছ আসতেছিল। আচ্ছা যাই হোক, কি কি খাবার ছিল এগুলো, অনেক কি খাবার, কি কি এত কিছু এখন মনেও নাই, বুঝতে পারতেছি না। দেখতেছি এই যে মাছ, মাংস, চিংড়ি আছে, এই আপলা আপলা অনেক কিছুই আছে। যাই হোক, আমরা খাবার অর্ডার করছিলাম তোমার হাঁসের মাংস, হাঁসের মাংস আর তোমার কি রুটি যেন বলে, সেই রুটির নাম মনে নাই বাই the way. এই 300 ফিটে নাকি সবাই আসে তোমার খাওয়ার জন্য আর কি, তোমার হাঁসের মাংস খাওয়ার জন্য। আমরা চলে এসেছি খাওয়ার জন্য, আমরা চুপচাপ বসেছি। আমাকে এই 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 তাকালোর দিকে, বলে, তুমি শুধু সারাদিন শুধু খালি ভিডিও করো। আমি বলছি না, সারাদিন ভিডিও করে না, আমি মাঝে মাঝে ভিডিও করি। এই ঝোলা রুটি না কি যেন বলে, নাম ভুলে গেছি, যাই হোক ব্যাপার না। এরা তোমার নান খাইবে, দুজনের জন্য নান নিয়ে আসলো, আর আমাদের জন্য হাঁসের মাংস। এই তো হাঁসের মাংস এখন আমরা আস্তে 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 করে খাওয়া শুরু করব। যদিও খাবারটা মজা ছিল, খাবার অলরেডি আমি শেষ করে ফেলছি, আমাদের খাবার সবার শেষও হয়ে গেছে। এখানে বসে বসে একটু আমি জাস্ট একটু ভিডিও নিতেছিলাম।
কি অবস্থা তোমাদের সবাই, তোমরা কেমন আছো? তারপরে আমরা চলে আসলাম, পাশেই তোমার মিষ্টি ছিল। ভাই, এখানে এত বড় বড় মিষ্টি আছে, কিন্তু এই সবগুলো মিষ্টি তোমার গুঁড়া দুধ দিয়ে বানানো। মানে গুঁড়া দুধ দিয়ে বানানো একটা স্বাদ লাগে, এই জন্য বেশি একটা কোনোটাই স্বাদ লাগে না, সবই তোমার গুঁড়া দুধের মিষ্টি। আর এত বড় মিষ্টি আমি এই প্রথম দেখলাম, আমি সিরিয়াসলি আগে কখনো দেখি নাই। এটার নাম নাকি বালিশ মিষ্টি। আচ্ছা, কিন্তু আমরা তোমার নর্মালি সবাই আমরা আর কিছু খাই আর নাকি রসমালাই আমরা সবাই খাই। রসমালাইটাই যদি স্বাদ না পাই, রসমালাই যদি স্বাদ না পাই, তাহলে আর কিছু বলার থাকে বলো? ঠিক আছে, থাকো, আল্লাহ হাফেজ।